একটি জনসভা চলাকালীন রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার সহ রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী ও অন্যান্যরা নরেন্দ্র মোদীকে স্বাগত জানান। মোদীকে একটি কাঁসার স্মারক এবং চৈতন্যের ছবিও উপহার দেওয়া হয়। মোদী সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর সাথে একটি হুডখোলা গাড়িতে সরকারি অনুষ্ঠান থেকে জনসভা পর্যন্ত আসেন। শুভেন্দু এবং সুকান্তের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা সম্পর্কে দীর্ঘকাল ধরে জল্পনা চলছে। তবে এসবের মাঝে দুজনকে নিয়ে এই প্রতিদ্বন্দ্বিতার চর্চা বন্ধ করার বার্তা দিলেন মোদী। সকাল 11টায় শিলান্যাসের পর মোদী বলেন, আরামবাগ থেকে ৭,০০০ কোটির প্রকল্পের শিলান্যাস করেছি, আজ ১৫,০০০ কোটির প্রকল্পের উদ্বোধন করলাম মানুষের উন্নতিতে। বাংলার ভাই বোনের জীবনকে সহজ করবে এই প্রকল্প, এর ফলে রোজগারের নতুন পথও খুলে যাবে। কৃষ্ণনগরের অনুষ্ঠানে মোদী উন্নয়ন এবং কর্মসংস্থানের কথা বলেছিলেন। জনসভায় প্রকল্পগুলির বিশদ আলোচনা করা হবে বলেও জানিয়েছিলেন। কৃষ্ণনগরে পৌঁছানোর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানের পরে জনসভায় বক্তৃতাও দেন। আগের দিন আরামবাগে একটি জনসভায় মোদী তৃণমূল কংগ্রেস দলের সমালোচনা করেছিলেন দুর্নীতি এবং সন্দেশখালীর পরিস্থিতিকে লক্ষ্য করে। এটি প্রত্যাশিত ছিল যে মোদী কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেসের সমালোচনাকে আরও তীক্ষ্ণ করবেন এবং সম্ভবত সিএএ আইন বাস্তবায়নের বিষয়ে কথা বলবেন। কৃষ্ণনগর সরকারি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে মোদী, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এবং অন্যান্যদের সাথে অবকাঠামো এবং বিদ্যুৎ প্রকল্প সহ ১৫,০০০ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেন, যার মধ্যে আছে ফারাক্কা থেকে রায়গঞ্জ ৪ নম্বর লেন রাস্তা, আজিমগঞ্জ মুর্শিদাবাদ নতুন রেল লাইন, মেজিয়া তাপবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন, পুরুলিয়া রঘুনাথপুরে তাপবিদ্যুৎ প্রকল্পের দ্বিতীয় unit, Rampurhat Murari third line.